আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বন্ধুরা আমার, প্রতারণার হাত থেকে বাঁচার জন্যে, আমার যে কোনো পণ্য ক্রয় করার জন্যে এবং সরাসরি আমার সাথে দেখা সাক্ষাৎ করার জন্যে আমি যে নম্বরগুলো এখন হাতে তুলে ধরে দেখাচ্ছি, শুধুমাত্র এই নম্বরগুলোতে আপনাদের যোগাযোগ রাখার জন্য অনুরোধ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। সম্মানিত দিনদার ভাই বোনেরা, আজ আমি আপনাদের জন্য অত্যন্ত চমৎকার একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। বন্ধুরা আমার, আপনারা সবাই জানেন গত কয়েক বছর পর্যন্ত আমি বাংলাদেশের বিভিন্ন প্রান্তে সফর করে বেড়াচ্ছি আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা আমার, যেখানেই যাচ্ছি অসংখ্য অগণিত ভাই ও বোন আমার সাথে দেখা সাক্ষাৎ করে তাদের নানা রকম সমস্যার কথা তুলে ধরছেন। আমিও ন্যাচারাল পদ্ধতিতে তাদের সকলকে সাহায্য করার চেষ্টা করে যাচ্ছি। তো বন্ধুরা আমার, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাকে আমৃত্যু মানুষের খেদমতে নিয়োজিত রাখেন, আমিন। বন্ধুরা আমার, আজ আপনারা আমার হাতে একটা আয়ুর্বেদিক ঔষধ দেখতে পাচ্ছেন। ঔষধটির নাম হচ্ছে গ্রিন স্লিম। অত্যন্ত চমৎকার একটা ঔষধ। এই ঔষধটি আসলে আমার অনেক বছরের সাধনার একটা ফসল। এই ঔষধ নিয়ে আমি ইউটিউব অথবা ফেসবুকে কখনোই রিভিউ দেইনি। এর কারণ হচ্ছে ঔষধটি এতটাই ভালো ছিল, অর্থাৎ যাদের ওজন বেশি, যাদের স্বাস্থ্য বেশি, যারা ওজন কমাতে চান কিন্তু কোনোভাবেই কমাতে পারেন না, অনেক রকমের ঔষধ খেয়ে বরং সাইড এফেক্টে ভুগেছেন, ওই সমস্ত বন্ধুরা এটি নিয়ে কিন্তু 100-তে 100 রেজাল্ট পেয়েছেন। তো বন্ধুরা আমার, যারা রেজাল্ট পেয়েছেন, এরকম অনেক বন্ধু একটা রিকোয়েস্ট করেছিলেন যে স্যার, এই গ্রিন স্লিম খেয়ে আমরা অত্যন্ত চমৎকারভাবে ন্যাচারালি স্লিম হয়ে গেছি, আমাদের ওজন অনেক কমে গেছে। তো এটা নিয়ে একটা বারের জন্য হলেও আপনি কথা বলুন, যাতে করে আমাদের বন্ধুবান্ধব যারা জানে না যে গ্রিন স্লিম নামে আমার একটা প্রোডাক্ট আছে, তারা যেন একটু জানে এবং নিতে পারে। তো বন্ধুরা আমার, আপনাদেরকে চ্যালেঞ্জ দিয়ে বলছি, যারা ওজন কমানোর জন্য নানা রকম ঔষধ সেবন করেছেন, কোনোভাবেই ওজন কমাতে পারছেন না, এই গ্রিন স্লিমের একটা ফাইল তারা অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে দেখেন, পরীক্ষা বাঞ্ছনীয়। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ন্যাচারালি এই আয়ুর্বেদিক বা গাছগাছড়ার এই গুঁড়া ঔষধটির মাধ্যমে আপনি 100% সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার, আপনাদের মধ্য থেকে অনেকেই আমার সাথে দেখা সাক্ষাৎ করতে চেয়ে কিংবা আমার কোনো প্রোডাক্ট কিনতে যেয়ে প্রতারিত হচ্ছেন।
আপনাদের জন্য আজকে আমি কিছু নম্বর এবং অফিস অ্যাড্রেস দেখিয়ে দিচ্ছি। আমার হাতে থাকা এই কাগজটির মধ্যে যে সমস্ত অফিস অ্যাড্রেস রয়েছে কিংবা নম্বর রয়েছে, আপনারা যদি এইসব অফিস এবং নম্বরে যোগাযোগ করে আমার সাথে দেখা সাক্ষাৎ করেন তাহলে আপনারা প্রতারিত হবেন না ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার, যারা ওজন নিয়ে মহা সমস্যায় ভুগতেছেন, ওজন কমাতে চান কিন্তু পারেন না, আপনার জন্য আমাদের আজকের এই প্রোডাক্টটি হতে পারে 100% নিরেট নির্ভেজাল সমাধান। তো বন্ধুরা আমার, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক কাজে দেবে। বন্ধুরা আমার, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের প্রত্যেকটা চ্যানেলকে ভালোবেসে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।